না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তুমি আব্বাকে এগুলো কি বলতেছো?
কি বলছি?
এখন তোমার গার্লফ্রেন্ডের জন্য তুমি নিজে পাত্র ঠিক করবা?
ঝুমুর তোমার প্রতি কি কোনো আগ্রহ প্রকাশ করছে?
তুমি আর আমি বিয়ের আগ পর্যন্ত দুমায়া প্রেম করবো, এত পরিমাণে প্রেম করবো, এত মানুষে দেখাবো যাতে আমি আর তুমি একটা উদাহরণ হয়ে যেতে পারি।
বিয়ের পরে আমি আমার সব বান্ধবীদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিছি।
আপনার মতো একটা ছেলে আমাকে বিয়ে করলেই তো হলো, আমার এত কষ্ট করার কি দরকার আছে স্যার বলেন?
আমি আতিক, আপনি নিশ্চয়ই ঝুমুর? সরি, আপনাকে অনেকটা সময় বসে রাখলাম।
It's okay, আমার ওয়েট করতে কোনো সমস্যা নাই। আর আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ জি বলুন।
আমি আসলে একটা ছেলেকে ভালোবাসি। আমার বাসায় তার কথা বলবো, খুব শীঘ্রই বলবো, কিন্তু সেই সময়টা আমার ফ্যামিলি আমাকে দেখছে না। আমার বাসায় অনেক বিয়ের প্রেশার দিচ্ছে। আমি কোনোভাবেই আব্বাকে বোঝাতে পারছি না যে এখন আমি বিয়ের জন্য একদমই রেডি না। আর আপনাকে যখন ঠিক করলো, এই কারণে আমি বলেছি যে আপনার সাথে আমি সরাসরি দেখা করতে চাই। আপনি আমার একটা হেল্প করবেন?
কি হেল্প বলেন?
আপনি আমার আব্বাকে বলবেন যে আপনার আমাকে একদম পছন্দ হয়নি।
দেখেন, আমি একদমই মিথ্যে কথা বলতে পারবো না। আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে। আপনি বরং এক কাজ করুন, আপনি আপনার ফ্যামিলিকে জানিয়ে দিন আমাকে আপনার পছন্দ হয়নি।
আমি যদি জানাতে পারতাম আমি আসলে এই রিকোয়েস্টই আপনাকে করতাম না। আমার আব্বার ধারণা যে আমি আসলে বিয়ে করতে চাই না, এই কারণে নানান অজুহাত করছি। আমি বিয়ে করতে চাই, কিন্তু আমি যাকে ভালোবাসি আমি আসলে বিয়ে তাকেই করতে চাই। আর এই কারণেই আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আমাকে এই হেল্পটা করতে পারবেন না?
না, আমি আপনাকে এই হেল্পটা করতে পারবো না। আমি সর্বপ্রথম যখন আপনার ছবি দেখেছি ঠিক তখন থেকে আপনাকে আমার অনেক ভালো লেগেছে। আমি কি করে মিথ্যা কথাটা বলবো বলেন? যাকে আমার ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আমি কিভাবে বলবো যে তাকে আমার পছন্দ হয় নাই? আর তাছাড়া আপনি বাস্তবে ছবির চেয়ে অনেক বেশি সুন্দরী। সত্যি বলছি, আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে। আমি পারবো না মিথ্যা কথা বলতে।
ঠিক আছে, আমি বাসায় বলে দিব যে আপনাকেই আমার পছন্দ হয় নাই, কিন্তু আমি যে এসে আপনাকে এই কথাগুলো বলেছি, আপনি প্লিজ কাউকে কিছু বলবেন না।
আপনার মতো এরকম সুন্দরী একটা মেয়ে বলেছেন, আমি কি আপনার মাথায় ফেলতে পারি বলেন? তবে আপনার সাথে যদি আমার বিয়ে হতো তাহলে অনেক খুশি হতাম, হয়তো আমার কপালে নেই। যাই হোক, আমরা বাদ দিই টপিকস, বলেন কি খাবেন?
বুঝছো তামান্না, মানুষ জানি কেমন অদ্ভুত, মানে কেউ যে সুখে থাকুক এটা কেউ চায় না। এই যে তুমি আর আমি যখনই আমি একটা ভালো ডিসিশন নেই যে প্রেমটা করবো, এবার কোনো ঝামেলা করবো না, তখনই মানুষ এসে ঝামেলাটা করে। মানুষ যে কেন এমন, আমি খুবই বিরক্ত।
তুমি কিন্তু আবার আমাকে অবিশ্বাস করো না, বিশ্বাস করো। আমি না একদমই চাই না আমার রিলেশনটা নষ্ট হোক কারোর জন্য।
আমি তো তোমার অবিশ্বাস করি না, তোমার অবিশ্বাস করার কোনো তো কারণই নেই। ও এখানে কি করে? ও তো আমাকে ফলো করতেছে। তুমি কি কোনো কারণে ওরা ইনফর্ম করছো?
না, আমি কেন ইনফর্ম করতে যাব?
তাহলে ও পিস পিস কেমনে আসলো?
আমি তো জানি না, আমি তো ওকে বলছিলাম আমাকে গিফট দিতে চাইতেছে, যে দেখো না ব্যাগ নিয়ে নিয়ে ঘুরতেছে। আর আমি যদি ওকে ইনফর্ম করতাম তাহলে তো আমি বলতাম তুমি এখানে আইসো না, এখানে তুমি আসো, পরে ওর সাথে দেখা করবো। তুমি প্লিজ আমাকে অবিশ্বাস করো না।
না, আমি তো এটা টলারেট করতে পারতেছি না।
বাদ দাও।
আমি এটা কিছু একটা করবো, তুমি চুপচাপ দাঁড়াও। এই তুই এনে কি করস?
আমি ভাইয়া, আমি
তুই বুঝতেছিস না তোরা যে কইতেছি আমি?
জি ভাই বলেন।
তুই আমাকে পিছে পিছে ফলো করতেছিস কে?
না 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 ভাই, এমনি ভাই বাসা বাসা ভাড়া নিব তো, এই জন্য খুঁজতে আসছি।
বাসা খুঁজে বাইর করতেছি। খারা আয়, খারা আয়, খারা।
পলাইছে, ওরা ধরতে পারেনি, ওর কপাল ভালো, ওরা যদি ওরা পাইতাম ওরা আমি মাটিতে গাইরা লাইতাম।
আচ্ছা চলো বাদ দাও, চলো।
কই যাবো?
আজকে না আমাদের সারাদিন ঘোরার কথা।
আমি তোমার সাথে আজকে সারাদিন ঘুরবো না, আমার মন মেজাজ খারাপ, যে কোনো সময় একটা উল্টাপাল্টা কথা বলে ফেলতে পারি, এর আগে তুমি বাসায় চলে যাও।
কি বলে?
তোমার যেটা বলতে সেটা করো, যাও বাসা যাও। আজকে কোনো ঘুরাঘুরি নেই, ঘুরাঘুরি বন্ধ। আর ঘুরাঘুরি কেমনে, কার লয় ঘুরবো, ওরে লয় ঘুরবো? হ্যাঁ, তার ফোন ধরে চলো তিনজনে মিলে এক লগে ঘুরি।
না
না কেন, ও তো সিসি ক্যামেরার মতন পিছিয়ে লেগে গেছে। এখন তুমি আর আমি ঘুরলে দেখবো আবার পিছাইছে, তখন আমি একটা দুর্ঘটনা ঘটাই ফেলবো। আমি ঘটনা ঘটাইতে চাইতেছি না, তুমি বাসায় যাও, নাহলে ওরা ডাক দাও, তিনজন মিলে এক লগে ঘুরি। তাকাইছো কে, যাও।
কি চুপ করে বসে আছিস কেন? ছেলেটার সাথে দেখা হয়েছে না?
জি আব্বা।
জি আব্বা, তো তুই চুপ করে আছিস কেন? আমাদের বল, ছেলেটা কেমন লাগছে, পছন্দ হয়েছে তার?
না আব্বা।
না? উমা, আরে আমাদের তো খুব পছন্দ হয়েছে। আমি কথা বলছি, তোর আম্মা কথা বলছে, আশিক তো সাক্ষাতে কথা বলছে, আমরা সবাই তোর পছন্দ করছি, তোর পছন্দ হলো না কে?
ওই যে হয় না আব্বা, কিছু মানুষকে আমরা ছবিতে দেখি একরকম, আর সামনাসামনি দেখা হওয়ার পর অন্যরকম লাগে।
হ্যাঁ,
এই ছেলেটা না ওই রকমই আব্বা। মানে ছবিতে তাকে খুব স্মার্ট আর খুব ভালো লাগছে, কিন্তু দেখা হওয়ার পর না সামনাসামনি কথাবার্তা শুনে ভাল লাগে নাই, একটু তোতলা আব্বা।
তোতলা মানে বুঝলাম না। আমি তো কথা বলছি, আমার তো তোতলা মনে হয় নেই, তোর তোতলা মনে হয়েছে রাশি? আমার মনে হয় কি ওই যে ছেলেটা তো তোর সাথে লজ্জা পায় কথা বলছে, তো এই জন্য একটু তোতলাইছে, ওইটা কোনো সমস্যা না।
আব্বা শুধু এইটাও সমস্যা না, সমস্যা হইতেছে মানে তার চাল চলনটা একটু কেমন জানি আব্বা। আমরা বায়োডাটা দেখছি সে খুবই হাই এডুকেটেড, অনেক পড়ালেখা করছে, কিন্তু কথাবার্তা শুনে তো এরকম লাগলো না আব্বা। মানে আমার কাছে মনে হয় কি আব্বা, সে মনে হয় নকল করে পাশ করছে।
এই মেয়ে, সে নকল করে পাশ করুক আর যেমনি পাশ করুক, এটা দিয়ে তোর কি? সে তো একটা বিরাট চাকরি করে।
হ্যাঁ আব্বা, বিরাট চাকরি করে ঠিক আছে, কিন্তু তারপর একটা বিষয় থাকে না আব্বা, বিয়ে করব যেহেতু, তার আসলে আমার স্মার্ট লাগে নাই, আর একটু স্মার্ট হইলে ভালো হতো।
না আব্বা, ওর কথাবার্তা হইন আমার কাছে ঝামেলা মনে হইতেছে আব্বা।
কি ঝামেলা?
যে মাইয়া তোমরা কিছু কথা কইলে না করতে পারে না, একটা পোলা দেখলা, তুমি দেখলা, আমিও দেখলাম, আমি দেখলাম, ওর খুদ ধরতাছে, ছবিতে একরকম, সামনাসামনি একরকম, পোলার বায়োডাটা শিক্ষাগত যোগ্যতা একরকম, ওর কাছে মনে হয় নকল করে পাশ করছে। আব্বা আমার মনে হয় কি জানো, ওর লগে কারো সম্পর্ক আছে।
এই তোর এই কথা কেমন মনে হয়েছে?
মনে হয়েছে আব্বা, আমি জানি না আসলটা কি, নাহলে এত খুদ একটা মানুষ মানুষের ধরে আব্বা। সত্যি রকম
আব্বা, তুমি খেয়াল করছো আশিক কিভাবে কথা বলতেছে আমার ব্যাপারে? তুই কিন্তু ভালো কথা বলতেছিস না, ফালতু কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাদ দে না। এই আশিক, তুই এরকম চুলোচুলি করিস না। আর এটা হইতেই পারে যে জীবনে প্রথম একটা ছেলে দেখতে গেছে, তার অপছন্দ হওয়ার 100টা কারণ থাকতে পারে। অসুবিধা কি? এই ছেলে বাদ, তাহলে ওই যে ওই বাবলির সিরিয়ালে আরো যে পাত্রগুলি আছে তাদের সাথে যোগাযোগ করি, করে টাইম ঠিক করে তুই দ্বিতীয়টার সাথে দেখা কর।
ঠিক আছে আব্বা, আব্বা তুমি যেটা ভালো মনে করো সেটি।
জানি তো
বইতারতাছি না রে, বইতারতাছি না, আসলে শুধু জানি না দেখে রে।
তুই বেশি কথা বলিস না, চুপ করে থাক।
তুই সারাক্ষণ ঝুমুরের সাথে লেগে থাকিস কেন? নিজের দিকে একটু তাকা, আর কত জ্বালাবি? ওই রিমোটটা একটু আগে দে।
হোয়াট? কি বলো তুমি? মানে তুমি বাংলাদেশে আসতেছো? এটা কোনো সারপ্রাইজ হলো? তুমি আমাকে এখন জানাচ্ছ তুমি বাংলাদেশে আসতেছো? তোর সাথে আমার প্রায় প্রায় কথা হয়, আর তুমি আমাকে আজকে জানাচ্ছ? এটা কোনো সারপ্রাইজ হলো না। আমি খুব ভীষণ বিরক্ত হলাম। মায়ের খাইতাম মায়ের, হঠাৎ করে আমার চোখের সামনে এসে পড়লে দিতাম আমি মায়ের। আচ্ছা শোনো, উঠতেছো কোথায় তুমি? কি সাইফ, তোমার সাহস তো কম না, তুমি হোটেলে উঠবা?
আপনি যে নাম্বারটিতে কল করেছেন,
তোমাকে না, মানে আমি যদি এখন আমার মাকে বলি যে
the number you have,
আমি যদি এখন আমার মাকে বলি যে তুমি এসে হোটেলে উঠতে চাচ্ছ অস্ট্রেলিয়া থেকে এতদিন পরে, তাহলে আমার মা আমাকে মাইর দিবে। খবরদার, এরকম কোনো উদ্ভট চিন্তা কিন্তু
তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
করো না কখনো। হ্যাঁ, তুমি আমার বাসায় এসে উঠবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ফাইন। বাট সাইফ, আমি যেটা বলছি ওটা মাথায় রাখো, তুমি আমাদের বাসায় এসে উঠবা, ওকে? এই কথা কিন্তু নড়চড় হবে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কাজে ঢুকে যাও, পরে ফ্রি হয়ে ফোন দাও আমাকে। Okay, bye bye. হ্যাঁ, okay okay okay, bye. What the
Hello,
problem কি তোমার?
কেন আমি কি করছি?
মানে তুমি কি এতটাই অশিক্ষিত যে তুমি দেখছো যে একটা মানুষ ফোনে কথা বলছে, মানে কল ওয়েটিং এ আছে, তুমি কি বলছো না কল ওয়েটিং মানে কি?
তো আপনি কার লগে কথা বলতেছিলেন?
আমি কার সাথে কথা বলতেছি তোমার জানতে হবে কেন? তুমি কল ওয়েটিং দেখতেছো, তুমি আর কল দিবা না আমাকে। যদি আমার মনে হয় আমি তোমাকে কল দিব, যদি আমি তোমাকে কখনো আর কল দিব না। আশিক, যে ছেলেটাকে কখনো দরকারে পাওয়া যায় না, একটা অসভ্য টাইপের ছেলে, কোনো দায়িত্ব জ্ঞান নাই, তাকে আমার ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথা বলা তো বহুত দূরের কথা।
আচ্ছা সরি, এরকম ভুল আর হইব না।
Sorry for what?
কতবার তুমি এরকম সরি বলবা? তুমি মানুষ হবা না এটা আমি বুঝে গেছি আশিক, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, মানুষটা খারাপ, কন না আপনি কার লগে কথা বলতেছিলেন?
আমি তোমাকে বলবো আমি কার সাথে কথা বলতেছি আশিক? ফোনটা রাখলাম। হ্যাঁ, you are so funny. আম্মা, আম্মা
কি রে?
আসো না একটু এদিকে শোনো। কি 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 হয়েছে জানো?
হ্যাঁ, কি হয়েছে?
সাইফ ফোন করছে আমাকে। সাইফ বলতেছে সাইফ কালকে আসতেছে বাংলাদেশে।
সাইফ কি বলিস?
হ্যাঁ, জাস্ট আমাকে ফোন করে বললো একটু পরে ফ্লাইট, আমি আসতেছি, ব্লা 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 ব্লা। আমি তো ওকে দিলাম এক ঝাড়ি যে তুমি বাংলাদেশে আসতেছো আমাকে আজকে জানাইতেছো, তোমার সঙ্গে রেগুলার কথা হয়, তুমি আগে জানাও নাই কেন?
সেটাই তো আশ্চর্য, ছেলেটা আগের মতনই রয়ে গেছে, দুষ্টু না?
একদম এরকমই আছে। কালকে আসতেছে।
কখন কখন ফ্লাইট বলছে তো?
ফ্লাইট তো আজকে ওখানে, ও এসে নামবে বিকালে, কালকে বিকালে।
কালকে বিকালে। ও কি মজা হবে রে বল, অনেকদিন পরে দেখবো না?
হ্যাঁ,
হ্যাঁ। তো কালকে তুই কখন যাবি ওকে আনতে?
আমি যাবো এয়ারপোর্টে। হ্যাঁ হ্যাঁ, আমি যাবো আনতে।
হ্যাঁ হ্যাঁ
ওই তো আমি দুপুরের দিকে বের হয়ে যাবো।
ঠিক আছে, তাহলে তুই এয়ারপোর্ট থেকে ওকে নিয়ে সোজা বাসায় চলে আসবি।
কিন্তু মা, ও তো আমাদের বাসায় আসার তো কোনো কথা বলে নাই, বাসায় তো আসবে না,
মানে তাহলে কোথায় উঠবে? ওর তো ঢাকা শহরে কেউ আত্মীয় স্বজন নাই।
ও হোটেলে উঠবে তাই তো বললো।
কি বলিস? হ্যাঁ, ও হোটেলে উঠবে? আমরা থাকতে আমরা কি মরে গেছি? হ্যাঁ, এটা একটা কথা হলো? তুই একটা কাজ করবি, সোজা এয়ারপোর্টে গিয়ে ওকে নিয়ে এখানে চলে আসবি, বলবি আম্মু বলছে, আর কোনো কথা বলতে না, কোনো কথা শুনবো না আমি। তুই এক্ষুনি ফোন দে, ফোন দে, আমি ওর সাথে কথা।
এক্ষুনি ফোন দিয়ে লাভ নাই, ও একটা মিটিং এ ঢুকছে ইমার্জেন্সি, তারপর ওর ফ্লাইট, ওকে আমি এখন ফোন দিয়ে ডিস্টার্ব করতে চাচ্ছি না।
ঠিক আছে, আমি আর কথা শুনতে চাই না, আমি এখন যাচ্ছি ওর জন্য গেস্ট রুম ঠিক করতে, তুই ওকে নিয়ে সোজা বাসায় আসবি, আর কোনো কথা শুনবো না।
আচ্ছা আমি রিকোয়েস্ট করে দেখি।
রিকোয়েস্ট টিকোয়েস্ট চলবে না, তুই বলবি আম্মু বলছে, বাস। ঠিক আছে।
ওকে। ও গড।
ভাই সালাম আলাইকুম ভাই, আপনার কাছে যেতে গেছিলাম, যাক ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়ে গেছে।
আমার কাছে মানে কি ব্যাপার,
এটা ঝামেলা হয়ে গেছে ভাই, ঝামেলা নিয়ে কথা বলতে চাইতেছি।
কি মানে শাওন কিছু বলছে
শাওন ভাই কি বলবো এর?
তো? ফয়সাল
ফয়সাল ভাইয়ের সাথে যদি কিছু হইতো তাহলে আর আপনার কাছে আসতাম, দুই ভাই মিলাই তো মীমাংসা করে ফেলতাম।
তাহলে কি মানে কি কি ঝামেলা হচ্ছে?
বিশাল ঝামেলা হয়ে গেছে আপনার ভাইয়ের লগে।
রাসেল রাসেল তো একটা ভদ্র ছেলে, কারোর সাথে কথাই বলে না।
ভাই আর কি বলছি, রাসেল ভাইয়ের সাথে আমার কোনো ঝামেলা হয়েছে?
তো আমার ভাই তো রাসেল, আর কে?
রাসেল ছাড়া কি আপনার আর কোনো ভাই নাই?
রাসেল ছাড়া আমার কোনো ভাই নাই।
আপনাকে আরো শেল্টার দেন না, মাসুদ আপনার ভাই না?
মাসুদ তা বিয়াদব ছেলে, তুমি ওকে আমার ভাই বলো? তুমি কি বলো তুমি এগুলো?
2 দিন আগেও তো আপনার লগে লগে থাকতো, এলাকার সবাই জানে যে ওই বেয়াদব আপনার ভাই।
তো সুবিধা নেওয়ার জন্য ও আসে, চামচামি করে আমার সাথে।
যাই হোক ভাই, এত হাজারা কথা বললে লাভ নাই, যেটা কাজের কথাটা বল।
বলো কাজের কথা,
মাসুদের সাথে আমার ঝামেলা হয়েছে, এটা আপনি মীমাংসা করেন।
কি ঝামেলা হয়েছে বলো সেটা,
ভাই তামান্নার বিষয়টা তো আপনি জানেন, তামান্না আপনারা ঠকাইছে, সে নিজ ইচ্ছায় স্বেচ্ছায় আপনার কাছে মাপ চেয়েছে, আপনি মাপ করে দিয়েছে। ঝামেলাটা এই জায়গায় শেষ। আমার সাথে অনেক ঝামেলা হয়েছে, এখন আমরা একটা সুন্দর সম্পর্কে আছি, দুজন দুজনের ভালোবাসি, দুজন দুজনের মধ্যে অনেক বোঝাপড়া। এর মধ্যে মাসুদ কেন এসে ঝামেলাটা করবে? মানে আমরা সুখে থাকি এটা কেউ চায় না।
বলো সেটা স্পেসিফিক কি হয়েছে, তাহলে আমি ধরি ওকে। ওকে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, আমি দেখতেছি।
দেখা দেখি এত কিছু বুঝি না ভাই। আপনি আমার সামনে মাসুদের বিচার করবেন, আর আপনি যদি বিচার করতে না পারেন আমার বিচার আমি করব।
আমি তো কইলাম মাসুদের বিচার আমি করব, তোমার বিচার তুমি করো, এটা মানে
আমার বিচার আমি করবো মানে মাসুদের গার্জিয়ান আপনি, আপনি যদি মাসুদের বিচার না করেন তাহলে আমারটা তো আমারই করতে হবে। আমি যে কোনো একটা ঘটনা ঘটাই দিব ভাই, তখন আপনি বুঝবেন, তখন আর আপনি আমার কইতে পারবেন না যে আমি আপনাকে জানাইনি এই বিষয়টা।
যে কোনো একটা ঘটনা করে দেবা।
হ্যাঁ হ্যাঁ, আমি কি ছেড়ে দেবো নাকি?
আমার কাছে আরেকটা বিচার আছে, আমি এখন যাব, সোজা ফয়সালকে বলবো যে তুমি প্রেম করতেছো এবং এই বিচার নিয়ে আসছো আমার।
না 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 ভাই, এটা আপনি করেন না। ফয়সাল ভাই যদি এটা বলেন তাহলে এটা অন্যরকম ঝামেলায় চলবে, এটা আপনি করেন না ভাই। মানে আমি বলছি আমার বিচার আইন কমিটি তো রাগের মাথায় বলছি, এগ্রেসিভ হয়ে গেছি, বুঝছেন না ভাই, কষ্ট পাইছি।
কইলাম তো তোমার বিচার আমি করি, দেখো বড় বড় কথা বলা বাদ দেবা,
জি ভাই, জি ভাই, আপনি যেটা বলবেন ভাই।
যাও।
আসসালামু আলাইকুম। আইসেন ভাই, চা খাই।
এবার বলো, হারবার্ট মার্শাল ম্যাকলুহান নিচের কোন দেশটির অধিবাসী ছিলেন? Option A.
Sir option লাগবে না, কানাডা।
Very good. বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি?
কানেক্টিভিটি।
Very good. তুমি 25টার মধ্যে 25টা পেরেছ, তোমার পড়াশোনায় বেশ ভালো উন্নতি হয়েছে।
Thank you sir.
Thank you so much. আচ্ছা, এখন তো আজকে কি করলাম আমরা, এই চ্যাপ্টারটা করলাম, এটা শেষ হয়েছে। কালকে থেকে আমরা নতুন একটা চ্যাপ্টার ধরবো, ঠিক আছে? তারপরে তোমার আর এইখানে খুব বেশি একটা পড়া থাকবে না, এরপরে রিভিশন চলবে, ঠিক আছে?
আচ্ছা স্যার, একটা কথা বলি।
বলো।
আপনি যে বাবা মা ছাড়া একা একা থাকেন, আপনার কি কষ্ট হয় না?
কষ্ট না করলে কি কেষ্ট মেলে? কষ্ট তো অবশ্যই করতে হবে। যারা শুরুতে কষ্ট করে সেই সময়টা তাদের অনেক ভালো যায়। কষ্ট করছি, ভালো কিছু হবে।
কিন্তু স্যার, বাবা মার সাথে থাকার মধ্যে তো অন্যরকম একটা ফিলিংস আছে, বাবা মার ভালোবাসা, একসাথে থাকা, এটাও তো অন্যরকম একটা বিষয়, তাই না?
হ্যাঁ, ভালোই বলেছো, এটা একটা অনুভূতি বাবা মায়ের সাথে থাকা। তারপর তো আমি খারাপ নাই, আমি ভালো আছি। আমার ভাই আছে, বোন আছে, ফয়সাল ভাই আছে, সবাই তো আমার আপনজন এখন, তাই না? সবাইকে নিয়ে আমি বেশ ভালো আছি।
কিন্তু স্যার, ওটা আপনার আপন বোন না, কাজিন।
পাত্র দেখতে গেছিল। খুশি না তুমি? তোমার প্রেমিকা বিয়ের জন্য পাত্র দেখে আসবো।
আচ্ছা, তুমি কি মামার কথা ভুলে গেছো? আমার একমাত্র মামা।
মামা, মামাকে আমি কিভাবে ভুলবো?
হ্যাঁ।
এটা কিভাবে পসিবল? কি বললা তুমি এটা?
তুমি না বলছিলা যে তোমার হাতে দু একটা পাত্র আছে, একটু দেখাও না। তোমার মামা বাদ, আমি আর তুমি মিলেই কাজটা করি।
বাহ, কত সহজে আমার রিজেক্ট করে দিল।